বর্তমানে মোট একাশিটি সিরিজ আছে। সম্প্রতি ফেব্রুয়ারি মাসের দুই তারিখে একশো আঠারোতম প্রাইজ বন্ডের ড্র হয়েছে। সেই ড্রতে আমরা জেনেছি যে বর্তমানে একাশিটি সিরিজ প্রচলিত আছে। আপনি যখন টাকা দেখেন তখন টাকার মধ্যে কিন্তু একটা নাম্বার থাকে এবং নাম্বার আগে কিন্তু সিরিজ থাকে, যে ক ক বা ক খ খ খ এই ধরনের সিরিজ থাকে। ঠিক একই রকম প্রাইজ বন্ডেরও সিরিজ থাকে এবং এই ধরনের মোট একাশিটি সিরিজ আছে। প্রত্যেকটা সিরিজের জন্য ছেচল্লিশটি করে পুরস্কার দেওয়া হয়। তাহলে একাশিটি সিরিজের জন্য যদি ছেচল্লিশটি করে পুরস্কার দেওয়া হয় তাহলে মোট পুরস্কার আসে তিন হাজার সাতশো ছাব্বিশটি। অর্থাৎ প্রতিটা ড্রতে তিন হাজার সাতশো ছাব্বিশটি পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন প্রত্যেকটা সিরিজের জন্য কি পুরস্কার আছে। প্রথম পুরস্কার হলো একটি ছয় লাখ টাকা। তাহলে এই যে একাশিটি সিরিজ আছে যেটা বললাম, তাহলে একাশিটি সিরিজের জন্য কিন্তু একাশিটি পুরস্কার আছে ছয় লাখ টাকার, অর্থাৎ একাশি জন এই ছয় লাখ টাকা করে পেতে পারেন। দ্বিতীয় পুরস্কার হলো একটি তিন লাখ পঁচিশ হাজার টাকা। তৃতীয় পুরস্কার হলো দুইটি এক লাখ টাকা করে। চতুর্থ পুরস্কার হলো দুইটি পঞ্চাশ হাজার টাকা করে। আর পঞ্চম পুরস্কার হলো চল্লিশটি দশ হাজার টাকা করে। এই মোট ছেচল্লিশটি পুরস্কার। আবারও বলছি, এই ছেচল্লিশটি পুরস্কার কিন্তু প্রত্যেকটা সিরিজের জন্য, অর্থাৎ বর্তমানে যে একাশিটি সিরিজ আছে সেই একাশিটি সিরিজের জন্য এই ছেচল্লিশটি করে পুরস্কার।